আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন, হে ঈমানদারেরা শোনো, তোমাদেরকে কি আমি আল্লাহ পাক একটি ব্যবসার কথা বলবো না, যেই ব্যবসা করলে পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেব। আমার ভাইরা বলুন তো দেখি, আমরা এখানে যতজন মানুষ এসেছি, আমার ভাইরা বলুন তো দেখি, আমরা সবাই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই কি বাঁচতে চাই না? আমার ভাইরা, আমরা সবাই ইমানদার, আমরা সবাই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, কিন্তু আমার ভাইরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই এটাই আমরা যারা বিশ্বাস করি আর বলি, কিন্তু অধিকাংশ মানুষ নামাজ বাদ দিয়ে না নামাজ পড়ে। কথা বলেন, জাহান্নামের আগুন থেকে বাঁচবেন নামাজ পড়ে নাকি নামাজ বাদ দিয়ে? রোজা রেখে নাকি রোজা বাদ দিয়ে? এ আমার ভাইরা যাকাত দিয়ে নাকি যাকাত বাদ দিয়ে? আমার বন্ধুগণ, এই জন্য আমার ভাইরা কোরআনুল কারীম বুকে আঁকড়ে ধরে নাকি কোরআনুল কারীম ছেড়ে দিয়ে, কোনটা বলেন? এই জন্য আমার ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আমি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলছি, এই ব্যবসাটা করলে পরে জাহান্নামের আগুন থেকে বেঁচে যাব। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে ব্যবসাটা কি, আমলটা কি? আমার ভাইরা, ব্যবসা বলতে তো আমরা বিভিন্ন রকম ব্যবসা বুঝি। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ব্যবসাটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এক নম্বর কাজ হলো, এক নম্বর আমল হলো আমি আল্লাহর উপরে বিশ্বাস আর ঈমান আনতে হবে। এই জন্য আমরা সবাই কিন্তু আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহ পাক বলেছেন আমাকে বিশ্বাস করতে হবে, ওয়া রাসূলিহি, আমার রসুলকে বিশ্বাস করতে হবে, আমার রসুলের উপর ঈমান আনতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করে যেতে হবে। এই তিনটা কাজ যদি করতে পারো, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান দিয়ে এবং মাল দিয়ে তোমরা যদি আল্লাহর রাস্তা সংগ্রাম আর জিহাদ আর যুদ্ধ করতে পারো রে বান্দা বান্দি, তোমাদেরকে ওই কঠিন আযাব থেকে আমি আল্লাহ পাক পরিত্রাণ দিয়ে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দেব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, প্রতিটা আয়াতে কারিমার শানে নজুল আছে। এই আয়াতে কারিমার শানে নজুলটা হলো অত্যন্ত চমৎকার, অত্যন্ত ফজিলতপূর্ণ, এবং এই আয়াতটা নাজিল হয়েছিল এমন একটা প্রেক্ষাপটে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটাও উল্লেখ করেছেন। চমৎকার একটি ঘটনার প্রেক্ষাপটে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমাটা নাজিল করলেন। আয়াতটা শানে নজুল শুনে যান। মদিনার খেজুর গাছের নিচে দশ বারো জন সাহাবে আকরামরা মিলে খেজুর গাছের নিচে বালির উপরে, উত্তপ্ত বালির উপরে আমার ভাইরা তারা আলোচনা করতেছিলেন যে আল্লাহর কাছ থেকে এমন একটা আমলের কথা আসুক, এমন একটা আমলের কথা আসুক যে আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটা জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা এরকম আলোচনা করতে করতে একজন সাহাবী আর একজন সাহাবীর মুখের দিকে তাকায়, তাই বলে যে ভাই তুমি যাও, আর একজন বলে যে ভাই না তুমি যাও। আমার ভাইরা কেউ কারোর দিকে আর যেতে চায় না, কোনো সাহাবী নবীর কাছে যেতে চায় না। কারণটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে পৃথিবীর বান্দা বান্দি শুনে রাখো, তোমরা যদি নবীর কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠ যদি উঠে যায়, নবীর কথার উপরে যদি তোমাদের কথা উঠে যায়, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সব আমলগুলো বরবাদ করে দেব। আমার ভাইরা এই ভয়ে সাহাবায়ে কেরামরা নবীর কাছে গিয়ে এই কথাটা বলতে পারছেন না, ইয়া রাসূলুল্লাহ আপনি সেই আমলের কথা বলেন। আমার ভাইরা কারো সাহস হচ্ছে না। আল্লাহ নবীর পক্ষ থেকে একজন সাহাবী চলে আসলেন, ডাক দিয়ে বললেন, এ আমার নবীর সাহাবীরা, তোমরা কি এই এই আলোচনা করতেছিলে নাকি? বলে হ্যাঁ, আমরা এই এই আলোচনা করতেছিলাম। তোমাদের সকলকেই আল্লাহ নবী তোমাদের সকলকেই ডেকেছেন। আমার ভাইরা এবার সমস্ত সাহাবীরা নবীজির দরবারে চলে আসলেন, সালাম দিলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাদেরকে ডেকেছেন নাকি? বলে হ্যাঁ। তোমরা আমার সামনে বসে পড়ো, তোমরা কি নিয়ে আলোচনা করতেছিলে? বলে আমরা আল্লাহর পক্ষ থেকে এমন একটা আমলের কথা আসুক, যেই আমল করলে পরে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন, এমন একটা আমলের জন্য আমরা সবাই আলোচনা করতেছিলাম। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, এই আমার সাহাবীরা শোনো, তোমরা তো দশ বারো জন মিলে এই মদিনার খেজুর গাছের নিচে উত্তপ্ত বালির উপরে বসে তোমরা এই আলোচনা করতেছিলে, কিন্তু তোমাদের এই আলোচনাটা শুধুমাত্র মদিনাতে নাই, তোমাদের আলোচনাটা আমার আল্লাহ পাকের দরবার পর্যন্ত পৌঁছায় গেছেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ আমার সাহাবীরা শুনে রাখো, তোমরা জেনে খুশি হয়ে যাবে, এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিয়ে বললেন, আল্লাহ পাক বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
এ আমার সাহাবীরা, এক নম্বর আমল করো, আমি আল্লাহর উপরে ঈমান আনো। দুই নম্বর আমল হলো আমি নবীর উপরে ঈমান আনো। তিন নম্বর আমল হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক এই কাজ তোমরা করো। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, নিজের জীবন দিয়ে এবং নিজের অর্থ দিয়ে, মাল দিয়ে, সম্পদ দিয়ে এই কাজ যদি তোমরা করতে পারো বান্দা বান্দি, আমি আল্লাহ পাক তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দেব। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, আমল কয়টা? তিনটা। জোরে বলেন কয়টা? তাই এক নাম্বার আল্লাহর উপরে বিশ্বাস, আল্লাহর উপর ঈমান আনতে হবে। আমার ভাইরা বলুন তো দেখি, এখানে যতদূর মানুষ আছেন আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? আলহামদুলিল্লাহ। দুই নাম্বার, রসুলের উপর আমরা ঈমান এনেছি, তার মানে রসুলকে আমরা বিশ্বাস করি কি করি না? আল্লাহকেও বিশ্বাস করি, রসুলকেও বিশ্বাস করি, তাদের উপরে আমরা ঈমান এনেছি। এইবার তিন নম্বরটা একটু ভেজাল, কথা বলুন ঠিক কিনা? সেটা হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার বললেই আমরা তো মনে করি যে অমুক দলের পক্ষে বলতেছে আর আরেক দলের বিপক্ষে বলতেছে, কথা বলুন ঠিক কিনা? এই কোরআনুল কারিমকে কোনো দলাদলের কিতাব নাকি? কথা বলেন, কোনো দলের কিতাব? সুতরাং আমরা কিন্তু এক শ্রেণীর মানুষ এটা বুঝেই নিয়েছি, হুজুর মনে হয় আমাদের বিপক্ষে, কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমি বিপক্ষে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন আর ডাক দিয়ে বলেন অত জাহিদুনা ফি সাবিলিল্লাহ, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন শুধুমাত্র জামাত ইসলামী করবে না, এই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন শুধু বিএনপি করবে না, আর অন্যান্য দল করবে না, সমস্ত দল ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে শহর থেকে, নগর থেকে, গ্রাম থেকে সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। এটা হলো করা হলো ফরজ, আর এটা হলো সব থেকে বড় ফরজের বড় ফরজ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।